তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। রামকৃষ্ণপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো।
শেকড় সূর্য পুড়িয়ে ফেলে আওয়ামী ধর্মনিরপেক্ষ রাজনীতির কবর রচনা হয়েছে। বাংলার মাটি থেকে চিরতরের মতো নির্বাসিত হতে ওদের আর ঢুকতে দেওয়া হবে না বাংলার মাটি থেকে। হুঁশিয়ার সাবধান। আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন খেলা কারে বলে। অমাকারু অমাকরল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আরে আল্লাহ বলে তোমার আর কতটুকু মক্করবাজি, কতটুকু পরিকল্পনা, আমি আল্লাহ সবচাইতে বড় উত্তম পরিকল্পনা গ্রহণকারী। অতএব তোদের আমি বুড়িগঙ্গায় ডুববো না। এই সোনামানিক ছাত্রদের আন্দোলনের সঙ্গে জামাত শিবির সংযুক্ত হয়েছে। ভারতীয় রাজনীতির রাডারে এটা ধরা পড়ে। Long political Indian study of politics, ভারতীয় রাজনীতিতে তাদের বিবেচনায় ধরা পড়ে যে পেছনে জামাত শিবির ছাড়া তত বুলেট মারি তত রক্ত নেয়। কি আশ্চর্য, ও তাকে কি করে দেশের মানুষ মানতে পারে আওয়ামী লীগ গভর্নমেন্টকে? উড়ন্ত রকেটে করে আপন দেশের জনপদের উপরে নেট বন্ধ করে দিয়ে ফ্ল্যাশ ফায়ার করে এই অন্ধকারে হাজার হাজার আমার সোনামানিকের রক্তে রঞ্জিত বাংলার পাঁচই আগস্টের স্বাধীনতা। অতএব এই অর্জিত এত রক্ত, আমরা জানি একটা থিঙ্ক ট্যাঙ্ক বলছে চোদ্দ হাজারের মতো শহীদ হয়েছে। ওরা গভীর রাতে ট্রেনে করে ভারতে লাশগুলো পাচার করেছে। কত নির্মম ভাবে শহীদদের লাশ পুড়িয়েছে, কত নির্মম ভাবে এরা হিন্দু সম্প্রদায়ের ঘর বাড়িগুলো পূজা মন্দির ভেঙে ওরা বলে যে এসব জামাত শিবির করেছে। ও সোনামানিক লক্ষ্মী দাদুরে, হাসিনার ওপারে যাওয়ার পর পরই মোদি মোদি জিকির তুলেছে যে ওখানে গণতান্ত্রিক আওয়ামী লীগের পতন হয়েছে আর মৌলবাদী জামাত শিবিরের উত্থান হয়েছে। ওরা হিন্দুদের দান মান দিয়ে জীবন সম্পদ দিয়ে সিনেমিনি খেলা করবে ইনশাআল্লাহ। আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী এবং আমাদের সহযাত্রীরাও সবাই না, অনেকেই যারা বড় রাজনীতি তারা ঐক্যবদ্ধভাবে গোটা বাংলার মন্দির এবং গোটা বাংলার জনগণের জান মাল জীবন সম্পদ পাহারা দিয়ে ডেকে দিয়েছে। না, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুসলিম অমুসলিমদের জান মাল জীবন ওদের রক্ত আমাদের বুকের রক্তের মতো পবিত্র। ইসলাম ওদেরকে আমানত বলে। অতএব হিন্দু মন্দিরে দিয়ে দেবো। আগামীতে পূজা আসছে, আমি মতিউর রহমান এবং আমার চৌগাছা ঝিকরগাছার দুই এমপি প্রার্থী আমাদের দল নিয়ে একদম এই চওড়া শহীদ তিতুমিরের বাঁশের লাঠি নিয়ে আমি আমার এই মানুষের জানমাল জীবন সম্পদ পাহারা দেবো। আপনারা গণপ্রতিরোধ করে তুলতে পারবেন তো? আপনারা পারবেন তো?
والله يدعو إلى دار السلام ويهدي من يشاء إلى صراط مستقيم. للذين أحسنوا الحسنى وزيادة. صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোর চৌগাছা থানার অন্তর্গত রামকৃষ্ণপুর ঈদগাহ ময়দানে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক, আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআন কারীম,
এই জায়গাতে লোকগুলো একটু বসতে পারলে না,
ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল দুই হাজার চব্বিশ, শ্রদ্ধাভাজন সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা মুখতার আহমেদ।
ও ভাই, বসতে কি হচ্ছে? এই বিআই মেলা হয়ে যাচ্ছে,
এতক্ষণ পর্যন্ত যিনি আলোচনা রাখলেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, হাজার হাজার ছাত্রের উস্তাদ, বিশিষ্ট রাজনীতিবিদ, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব অধ্যাপক মোহাম্মদ মতিয়ার রহমান, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, বলেন আমিন।
মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় যশোরবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে।
বসে।